আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বডি বিল্ডার সোহেল তাজকে এয়ারপোর্টে, মানে শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় আটকে দিয়েছে ডক্টর ইউনূস সরকার। এই বডি বিল্ডার সোহেল তাজ, আপনি জানেন, এক সময় আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন। পরবর্তীতে তাকে স্বাধীনভাবে কাজ করতে দেয় না এরকম কথা বলেই তিনি পদত্যাগ করেন। এরপরে অনেকবার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার কাছে গিয়েছে এবং প্রয়োজনে আওয়ামী লীগের প্রয়োজনে ডাকে সে আবার কাজ করবে এরকম প্রতিশ্রুতিও দিয়েছে। লোকজন নিয়ে, গাজীপুর কাপাসিয়ার লোকজন নিয়ে আওয়ামী লীগের কার্যালয়ে যে শোডাউনও করেছে সেটা আপনারা জানেন। এবং তার বাবা ছিল প্রথম বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এবং পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুতির পরে বঙ্গবন্ধু সম্পর্কে সে এবং তার বোন অসংখ্যবার আপত্তিকর বিভিন্ন ধরনের মন্তব্য করেছে এবং তার বাবাকে হাইলাইট করতে, মানে মুজিবের চেয়ে, শেখ মুজিবুর রহমানের চেয়ে বড় কোনো হ্যাডাম মনে করিয়ে, মানে ভাবছিল যে সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, হয়তো বা এই সরকারের পক্ষে একটু কথা বললে বা এই সরকারের পক্ষ নিলে আবার বাবাকে একটা বড় হ্যাডামের জায়গায় তুলে দেবে। মানে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে তার বাবাই কোনোদিন অপমান অপদস্থ বা তার বাবাই কোনোদিন তার উপরে কথা বলার মতো দুঃসাহস দেখায়নি। অথচ এরা দুই বোন একাধিকবার বঙ্গবন্ধুকে নিয়ে আপত্তিকর অপ মানে ব্যাখ্যা, ভুলভ্রান্তি এটা প্রচার করেছেন। এবং ডক্টর ইউনূস একাধিকবার মানে তাকে ডেকেছে, তার এবং তার বোনের সাথে ছবি তুলেছে, তাদেরকে খাওয়াইছে দাওয়াইছে। এবং অনেকে কথিত আছে যে আওয়ামী লীগকে ভেঙে নতুন একটা পার্টি করার ইচ্ছা পোষণ করেছিল সোহেল তাজ, বা তাকে দিয়ে করাতে চেয়েছিল, একটা গুঞ্জনও উঠছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই সরকারের সাথে, এই সরকারের লেসপেন্সার যারা বা এই সরকারের লোকজন যারা বা প্রশাসন বা রাজনৈতিক দল, তাদের সকলের সাথে সোহেল তাজের সুসম্পর্ক ছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আন্দালিব রহমান পার্থের স্ত্রীর মতো সোহেল তাজকেও আটকে দিল বিদেশ গমন থেকে। অর্থাৎ তার বিরুদ্ধে হয়তো বা তদন্ত হবে, তদন্ত হইলে রিপোর্ট পাইলে হয়তো বা সোহেল তাজকে কারাগারেও যেতেও হতে পারে। হ্যাঁ, সোহেল তাজের জন্য সুদিন আসতেছে হয়তো বা এই সরকার ক্ষমতায় থাকলে তাকে কারাবরণ করতে হবে, এটার ব্যত্যয় হবে বলে আমার মনে হয় না। যেহেতু আটকে দিয়েছে, আটকে দেওয়ার পেছনে একটা সার্টেন কজ তো আছে। সেহেতু সে বলি নাই বা লাইভে এসে সে বলি নাই যে আমাকে আটকেছে, তার বোন নিশ্চিত করেছে। জানানোর কারণ জানাই নাই, আটকানোর কারণ জানায়নি, কিন্তু মোটামুটি বোঝা যায় যে তাকে এই কারণে আটকাতে পারে। কারণ যেহেতু মন্ত্রী ছিল, কোনো একটা ভাংভুং চাংচুং মানে কজ দেখিয়ে তাকে আটকে ফেলবে, এটা নিশ্চিত। আল্লাহ তাআলা সকলকে বডি বিল্ডারের মতো মানে হ্যাঁ মানে অযোগ্য বাংলাদেশি একজন নাগরিক তৈরি করুক, হ্যাঁ মানে যাতে করে বাংলাদেশের মহান নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো লোককে নিয়ে আপত্তিকর মন্তব্য করতে পারে। স্যাফড়ামি করলে তার ফল সে পাবে, তারই ফল বডি বিল্ডার সোহেল তাজ পেয়ে গেলেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।